হে হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, কি খবর সবার? I hope সবাই ভালো আছেন। তো বাড়িতে যাচ্ছিলাম, বাড়িতে যাওয়ার সময় সামনেই পরে মাঝখানে আর কি, মাঝখানেই পরে লালমাই পাহাড়। তো লালমাই পাহাড়ের সেই জাগ্রত চণ্ডীমা চণ্ডীমুড়াতে তো মন্দিরে ওঠার সময় ভাবলাম কিছু ক্লিপ নেই, তাই কিছু ক্লিপ নিলাম। মাঝে মধ্যে যাওয়া পরে, বাট কখনো ভিডিও ফিডিও করি না, ক্লিপ নেই না। জায়গাটা খুব জোস, আর ওইখানের যেই চণ্ডীমা আছে উনি খুব জাগ্রত। তো মন্দিরের প্রথমত হচ্ছে তিনটা মন্দির, বর্তমানে হচ্ছে তিনটা মন্দির, একটা দুইটা, এটা হচ্ছে তিনটা মন্দির, নতুন একটা শিব মন্দির হয়েছে। আর এইখানে যে ফাটলটা আছে এটা হচ্ছে যখন থেকে এই মন্দিরটা বানানো হয়েছে ঠিক তখন থেকে এই ফাটলটা, এই ফাটলটা কখনো জোড়া লাগে না। এটাই সবচেয়ে মানে দেখার একটা বিষয়। তো এটা হচ্ছে নতুন শিব মন্দির, নতুন শিব মন্দির হইতেছে এখানে। মোটামুটি জায়গা খুব নিরিবিলি আর প্রাকৃতিকভাবে খুব সুন্দর। তো এই শিব মন্দিরের সাথেই যে মন্দিরটা, এই মন্দিরটাতেই আছে হচ্ছে, এই মন্দিরটাতে আছে হচ্ছে মা চণ্ডীর মূর্তি। আর ওই সাথেরটা, সাথের আর একটা মন্দিরে আছে হচ্ছে ওইখানে আর একটা শিবলিঙ্গ, শিব ঠাকুরের মন্দির। টোটালি আগে ছিল দুইটা মন্দির, এখন হচ্ছে এখানে চণ্ডীমুড়াতে তিনটা মন্দির। তো আমার দ্বারা যেটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ওটুকুই ভিডিও করলাম, ভিডিও করে রেখে দিলাম আমার ওয়ালে। তো আপনারা যারা এই কুমিল্লাতে আছেন তারা যাওয়ার চেষ্টা করবেন হিন্দু হিন্দু সম্প্রদায়ের। খুব জাগ্রত এই মন্দির। এতক্ষণ দেখার জন্য অনেক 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 thanks.